বাড়িতে আমি যেভাবে থাকি।
বাবা কি ময়লা এটাতে তো। একটু ঘুরতে যাওয়া লাগবে। এই চুল 4-5 দিন পরে মাথাও আঁচড়াতে ইচ্ছা হয় না, জট হয়ে গেছে। থাক, কোথাও ঘুরতে যাব তার আগে আঁচড়াবো। এত আগে থেকে চুল আঁচড়ায় তো কোনো লাভ নেই, একবারে ঘুরতে যাব তখন সাজুগুজু করব। এখন কে দেখতেছে, এখন তো দেখার কেউ নেই। আমি তো বাইরে এভাবে বেরোবো না, আমি তো বাইরে সাজুগুজু করেই বেরোবো, সে তো থাক। কে কষ্ট করে মাথা আঁচড়াচ্ছে, কে আমার কাজ আছে।
যখন কোথাও ঘুরতে যাই।
লিপস্টিকটা মনে হয় একটু কম হয়ে গেছে, একটু হালকা করে লাগাইনি, নাহলে তো সুন্দর লাগবেই না। হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর লাগতেছে। আজকে তো আমি নিজেকেই দেখেই ক্রাশ খাচ্ছি। সুন্দরভাবে ঘুরতে যেতে হবে, যাই সুন্দর করে ঘুরে আসি। ছবি তুলবো না টিকটক করবো, বাইরে যেই ছবি তুলবো টিকটক করবো। এখন যা গরম, উফ। যাই, কত সুন্দর লাগতেছে, নজর না লাগে।